Shakib বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা প্লেয়ার, শুধু অন্যতম না, বলা যায় বেস্ট প্লেয়ার।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনিযুক্ত সভাপতি সাবেক ক্রিকেটার aminul Islam Bulbul দায়িত্ব গ্রহণের পর তার প্রথম সংবাদ সম্মেলনে দেশের ক্রিকেটারের ভবিষ্যৎ পরিকল্পনা ও আশাবাদ ব্যক্ত করেছেন। মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে স্বাভাবিকভাবেই উঠে আসে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিষয়টি। BCB সভাপতিকে সাকিবের দেশে ফেরানোর বিষয়টি প্রশ্ন করলে তিনি বলেন, সাকিব নিঃসন্দেহে একজন বড় মাপের তারকা। তবে জাতীয় দলে ফিরতে হলে তাকে অবশ্যই ফিট থাকতে হবে, এমন ইঙ্গিতও দেন তিনি। নতুন BCB সভাপতি তিনি অবশ্যই ব্যক্ত করে বলেন, সাকিব অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব ফিট থাকবেন এবং ভালো ক্রিকেট খেলবেন। তারপর হয়তো নির্বাচকরা বিবেচনা করে দেখবেন জাতীয় দলে রাখা যায় কি যায় না। আমরা আশা করব সাকিব আল হাসান অবশ্যই জাতীয় দলে ফিরুক, কামব্যাক করুক এবং দেশের জন্য আরও অর্জন, আরও সুনাম বয়ে আনুক। গুড লাক সাকিব ভাই।